আবহাওয়া চব্বিশে জানুয়ারি। বন্ধুরা আপাতত দেখতেছেন আজকে কিন্তু দুই বাংলায় কিন্তু আবহাওয়া শুকনো রয়েছে, কিন্তু স্যাটেলাইট ইমেজে তা দেখাচ্ছে, কিন্তু আপাতত ক্লাউড বেসের জন্য আমরা দেখবো। আজকে কিন্তু দুপুর টাইম পর্যন্ত দেখি, কিন্তু আজকে কিন্তু উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় কিন্তু মেঘলা আকাশ ছিল। এবং বন্ধুরা আমরা দেখি কুয়াশা কিন্তু ব্যাপক পড়তে চলেছে কিছুদিন, অর্থাৎ কিন্তু উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক শীত থাকবে, দক্ষিণবঙ্গে কিন্তু উল্টো হবে। দক্ষিণবঙ্গে কিন্তু শীত কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে আগামী আঠাশ আঠাশ জানুয়ারির পর। আপাতত বন্ধুরা আঠাশ তারিখের পর আমরা দেখব কেমন তাপমাত্রা বৃদ্ধি পায় দুই বাংলার উপকূলীয় অঞ্চলে। বন্ধুরা দেখুন কলকাতাতে উনিশ ডিগ্রি উঠে গিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা, দেখুন বন্ধুরা। তারপরে হচ্ছে হলদিয়াতে কুড়ি ডিগ্রি, দীঘাতে কুড়ি ডিগ্রি, গঙ্গাসাগরে বাইশ ডিগ্রি, হলদিবাড়িতে কুড়ি ডিগ্রি, আবার এখানে ছুলে দেখাচ্ছে বাইশ ডিগ্রি। আপাতত হচ্ছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল যেমন আচ্ছা আপাতত ঢাকাতে দেখি সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি, কুমিল্লা ষোলো ডিগ্রি, বরিশাল আঠেরো ডিগ্রি, তারপরে হচ্ছে মহেশখালী পনেরো ডিগ্রি, চট্টগ্রাম পনেরো চোদ্দো ডিগ্রি। চট্টগ্রামে তাপমাত্রা একটু কম থাকবে, এর কারণ হচ্ছে দেখাচ্ছি আপনাদের। আপাতত কিন্তু নর্থ ইস্ট মনসুন এদিকে প্রবাহিত হচ্ছে, কিন্তু কলকাতার এখানে কিন্তু দক্ষিণা বাতাস ঢুকবে, অর্থাৎ দক্ষিণ দিক দিয়ে কিন্তু হাওয়া ঢুকবে, এর কারণে কিন্তু উত্তরে হাওয়া থমকে যাবে। এর কারণে বন্ধুরা আপনাদের দেখাচ্ছি আপনাদের দেখাচ্ছি আপাতত দেখুন বন্ধুরা এই সমস্ত এলাকায় কিন্তু দেখুন দক্ষিণা বাতাস বইবে, এ কারণে কিন্তু আবহাওয়ার কিন্তু ব্যাপক পরিবর্তন ঘটে চলেছে, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি পাবে হচ্ছে কলকাতার এইখানে। আপাতত উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রার পরিবর্তন হবে না, কিন্তু তবুও কিন্তু বারো ডিগ্রির থেকে কিন্তু তেরো চোদ্দো ডিগ্রির উপরে উঠতে পারে তাপমাত্রা। অর্থাৎ জানুয়ারির শেষ লগ্নে এবং ফেব্রুয়ারিতে যে একটা তাপমাত্রা বৃদ্ধি পেতে চলেছে, অর্থাৎ সরস্বতী পূজার আগ সময় কিন্তু কলকাতাতে ব্যাপক গরম থাকবে। আপাতত তিন তারিখ সরস্বতী পূজা দেখিনি কেমন থাকবে আবহাওয়া, একবার আমরা সরস্বতী পূজার দিনে আবহাওয়া দেখবো। বন্ধুরা তিরিশ ডিগ্রি ছুঁল, ভাবা যাচ্ছে মাঘ মাসের তিরিশ ডিগ্রি উঠে গিয়েছে কলকাতার তাপমাত্রা। ভাবুন বন্ধুরা, আপাতত তিরিশ ডিগ্রি উঠে যাবে হচ্ছে কলকাতার তাপমাত্রা। তিরিশ ডিগ্রি কিন্তু হিসাবে কিন্তু আবহাওয়া বিজ্ঞানে কিন্তু তিরিশ ডিগ্রিকে কিন্তু গরম বলা হয়, অর্থাৎ তিরিশ ডিগ্রির থেকে কিন্তু গরম শুরু, অর্থাৎ এই তিরিশ ডিগ্রি তাপমাত্রা উঠবে, অর্থাৎ সরস্বতী পূজার দিন শীতের আমেজ থাকবে না দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে দেখি উত্তরবঙ্গে কিন্তু শীতের আমেজ থাকবে।
উত্তরবঙ্গে তাপমাত্রা কম থাকবে, যেমন আলিপুরদুয়ার জেলা, কুচবিহার জেলা, তারপরে শিলিগুড়ি, দার্জিলিংয়ে কিন্তু তাপমাত্রা কম থাকবে। তাই বলে কিন্তু ভোরের দিকে আপনারা তাপমাত্রা দেখবেন। ভোরের আর বলবো কি, কলকাতাতে একুশ ডিগ্রি উঠে গেছে তাপমাত্রা। বন্ধুরা দেখুন দেখুন, মাঘ মাসের শীত, এটা আপনাদের মনেই হবে না। আপনা আপনারা এক অর্থাৎ তিন তারিখের পরে যারা কলকাতা থেকে ভিডিওটা দেখতেছেন, আপনারা দক্ষিণবঙ্গ থেকে দেখেন কিংবা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যদি থাকেন, তাহলে কিন্তু আপনারা এই আবহাওয়া অনুভব করবেন। আপাতত ফেব্রুয়ারি মাস এবং জানুয়ারির শেষ লগ্নে, অর্থাৎ শীতের কোনো মেজাজই থাকবে না, অর্থাৎ শীত উধাও হয়ে যাবে। তার পরিবর্তে দক্ষিণা বাতাস ঢুকবে। দক্ষিণা বাতাস ঢুকার কারণে কিন্তু ক্লাউড তৈরি হতে পারে কিন্তু, অর্থাৎ মেঘাচ্ছ মেঘের পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গে, কিন্তু বৃষ্টিপাত হবে না। এর প্রভাবে কিন্তু উত্তরে হাওয়া, আপনাদের দেখাচ্ছি ওয়াইন মোদে, উত্তরে হাওয়া, উত্তরে হাওয়া যাকে আমরা বলি, যার কারণে কিন্তু শীতকালের ব্যাপক কিন্তু হয়, সেই উত্তরে হাওয়াটা থমকে যাবে এই দক্ষিণা বাতাসের কারণে। এখানে তো দক্ষিণা হাওয়া বইতে থাকবে, এখানে উত্তর পশ্চিম থেকে আসা বায়ুটা থমকে যাবে। কার কারণে? এই দক্ষিণা হাওয়ার কারণে। এর ফলে কিন্তু এর ফলে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেতে চলেছে। আপাতত বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করতেছি। আগামীকাল কিংবা পরে আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। আপাতত ধন্যবাদ।